মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো।
সম্মানিত ভাইরা, কোরআন সুন্নাহর বাইরে গিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। এই বর্তমান মাহফিলগুলো কোরআন সুন্নাহ ভিত্তিক যেগুলো হয় এগুলো আল্লাহর নেয়ামত, যেগুলো কোরআন সুন্নাহ ভিত্তিক হয় না, মাহফিলের মঞ্চ থেকে মানুষরা বেঈমান হয়ে চলে যায়। জোরে বলেন, এইরকমও কিছু মাহফিল আছে না নাই? আমার ভাইরা, মাহফিলের মধ্যে সুরদে সুরদে অনেকে আবার গানও গায়। তো আমরা এমন কোনো কথা বলবো না যেগুলো কথা মানুষের ইমানে আঘাত করে, ইমান নষ্ট করে, বরং তাদের ইমান আমল সংস্কারমূলক কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এখানে যে শুধু আমাদের ওয়াজ শোনার জন্যই সবাই এসেছে তা না, কতক লোক এসেছে ভুল ধরার জন্য, কতক লোক এসেছে কালকে নিন্দা বদনাম করবে এই জন্য। সবাই মন খোলা অন্তর নিয়ে আসে নাই। আমি বলবো ভাই, এই অন্তর নিয়ে আইসেন না, আপনি আবু বকরের মতো অন্তর নিয়ে আসেন, আপনি ওমরের মতো অন্তর নিয়ে আসেন। এই অন্তরটা আপনি নিয়ে বসেন, দেখেন আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। মানুষের হেদায়েতের জন্য, মানুষের জান্নাতে যাওয়ার জন্য অনেক সময় একটা হাদিসও যথেষ্ট হয়ে যায়। একটা বাস্তব উদাহরণ রয়েছে, ওই লোকটার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসলামা। আব্দুল্লাহ ইবনে মাসলামা ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদ ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে মাসলামা থেকে ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন। 1079 নম্বর হাদিস, বুখারী ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা। এই বুখারীর হাদিসে রয়েছে আল্লাহর নবী বলেছেন আল্লাহ প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে নেমে আসেন প্রথম আসমানে। এই হাদিসটা আপনাদের জানা। এই হাদিসের প্রথম রাবির নাম কি জানেন? প্রথম নাবির নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসলামা। এই আব্দুল্লাহ ইবনে মাসলামা কে ছিলেন? তিনি একজন মদখোর ছিলেন। তিনি মদ খেতেন, মদ্যপায়ী একজন ছিলেন। তিনি মদ একা শুধু খেতেন না, জামাত করে মদ খেতেন। কথা আমার মনে বোঝেন নাই? কি করে মদ খেতেন? জামাত করে, মানে একসাথে মদ খেতেন, একসাথে বন্ধু বান্ধবদের মদ খেতেন। এই আব্দুল্লাহ ইবনে মাসলামা একদিন দেখলেন ইমাম শোবা হাদিসের দার্স দিচ্ছে, হাদিস থেকে মানুষদেরকে কথা শোনাচ্ছে। তিনি মদের বোতল হাতে নিয়েই ওই জায়গাতে গেলেন, গিয়ে বলছেন তুমি কে? ইমাম শোবা বলছে আমি শোবা। তখন বলছে তুমি আবার কে? তখন তিনি চুপ করে রইলেন। তার ছাত্ররা, লোকজন যারা আশেপাশে রয়েছে জবাব দিলেন তিনি একজন মুহাদ্দিস, তিনি হাদিস বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে মাসলামা মদের বোতল হাতে নিয়ে বলছে হাদিস আবার কি, এটা আবার কিভাবে বর্ণনা করে, এটা আবার কি? আচ্ছা যাই হোক, হাদিস যাই হোক, আমার সামনে বর্ণনা করো। ইমাম শোবা এটাকে অপছন্দ করলেন, ইমাম শোবা এটাকে এত বেশি খারাপ মনে করলেন। হাতে মদের বোতল, মুখ থেকে মদের গন্ধ বের হচ্ছে, সেই লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার শোনার জন্য এভাবে সে আগ্রহটা তার উল্টা, এভাবে হাদিস শোনা যাবে না। সে বলল তুমি পবিত্র হও, তারপর তোমার কাছে হাদিস শোনাবো। সে বলছে না, তোমাকে বর্ণনা করতে বলেছি, তুমি বলো। ইমাম শোবা একটু রাগান্বিত হয়ে একটু ক্ষুব্ধ হয়ে তিনি তাকে একটি হাদিস শোনালেন, ইজা লাম তাস্তাহি ফালিয়াফআল মা শি'তা। আল্লাহর নবীর একটি হাদিস শোনালেন, যেটা আবু দাউদ, বুখারী, মুসলিম সহ অসংখ্য হাদিস গ্রন্থে হাদিসটি এসেছে। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তির লজ্জা শরম নাই সে যা ইচ্ছা তাই করতে পারে। যেই ব্যক্তির লজ্জা নাই, ইমাম শোবা বুঝাতে চাইলো, যেই ব্যক্তির লজ্জা নাই সেই মদের বোতল হাতে নিয়ে এসে সে হাদিস শুনতে চাইতে পারে। আব্দুল্লাহ ইবনে মাসলামা হাতের মধ্যে মদের বোতল নিয়ে চলে আসলো বাড়িতে, এসে মায়ের সামনে বোতল ফেলে দিয়ে বলছে, মা, আজকের পর থেকে আব্দুল্লাহ ইবনে মাসলামার মদ খাবে না। আজকের পর থেকে আমার বাড়িতে যদি কেউ মদখোর আসে বলে দিও আব্দুল্লাহ ইবনে মাসলামা মদ খাওয়া বন্ধ করে দিয়েছে। এবং তিনি বলে চলে গেলেন, আমি বাড়ি থেকে বের হয়ে চলে গেলাম। এই ইমাম শোবা যেই হাদিস বর্ণনা করে, এই হাদিসের উপরে আমি জ্ঞান অর্জন করে আসব, এই হাদিসের উপরে আমি পণ্ডিত হয়ে আসব, কারণ সে রাসূলুল্লাহর ওই কথাটা আমাকে শুনিয়েছে, আমার অন্তর ছুঁয়ে গেছে। এই আব্দুল্লাহ ইবনে মাসলামা তিনি গেলেন, হাদিস শিখলেন, চর্চা করলেন এবং এত বড় মুহাদ্দিস হলেন যে ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদ হয়ে গিয়েছিলেন। ইমাম বুখারী তার সনদে হাদিস নিয়ে এসেছেন, ইমাম আবু দাউদ তার সনদে হাদিস নিয়ে এসেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক একটা হাদিসও মানুষের অন্তর, মানুষের জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক কিনা? অথচ এই হাদিসের বিরুদ্ধে কতক মানুষ কঠোর, কতক মানুষ আছে এই হাদিসগুলো নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, রাসূলুল্লাহর সুসাব্যস্ত সুন্নাহগুলো নিয়ে তারা বিদ্রুপ করে। জোরে বলেন আছে না নাই? রাসূলুল্লাহর হাদিস নিয়ে ব্যঙ্গ করলে, বিদ্রুপ করলে ঈমান ভঙ্গের যে 10টা কারণ রয়েছে, নওয়াকিদুল ঈমান ওয়াল ইসলাম বইগুলো পড়ে দেখুন, যে ইমামরা, যে আলেমরা বইগুলো লিখেছে পড়ে দেখুন। ঈমান ভঙ্গের 10টা বড় বড় কারণের মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হলো আল্লাহর নবীর সুসাব্যস্ত কোনো সুন্নাহকে ব্যঙ্গ করলে তাদের আর ঈমান থাকতে পারে না। আমরা নাকি হাত এভাবে বাঁধি, পৃথিবীতে কাউকে দেখেছেন? কোনো বাংলাদেশে কেন, পৃথিবীতে কোথাও দেখেছেন এভাবে হাত বাঁধে? বড় বড় মুহাদ্দিস আহলে হাদিসদেরকে গালি দেয়, বড় বড় আলা নাকি আলেম আমাদেরকে গালি দেয়। শোনো, আহলে হাদিসরা না থাকলে তোমাদের পেটে ভাতও যাইতো না। বলবেন কিভাবে? তোদেরকে আনে কেন? আহলে হাদিসদেরকে গালি দেওয়ার জন্য। কথা আমার মনে হয় বোঝেন নাই। যদি আহলে হাদিস নাই থাকতো ওরা গালি দিত কাকে আর ওদের দাওয়াত দিত কে? আহলে হাদিসরা আছে দেখেই তোরা হাদিয়া পাস, ওই টাকা দিয়ে ভাত কিনে খাস, ওই টাকা দিয়ে তেল কিনে গাড়িতে চলাফেরা করিস। আহলে হাদিসদের কারণে না থাকলে তোদের ভাতও জুটতো না। ওরা সুন্নাহ কেনে বিদ্রুপ করে, বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রফুল ইয়াদাইন করি। ওরা বলে বগল থেকে মূর্তি ফেলে দেওয়ার জন্য আল্লাহর নবীর কিছু সাহাবীকে নাকি আল্লাহর নবী নির্দেশ দিয়েছিলেন। এইরকম একটা মিথ্যা তহমত আমরা শুনতে পারি কি পারি না? বলে না? দেখেন আপনাকে আমি দেখাই, বগলে যদি মূর্তি ফেলানোর জন্য আল্লাহ নবী এই কথা বলতো, এটা কিভাবে হয়? ধরেন এটা একটা মূর্তি, দেখেন আমার দিকে তাকান, আমার দিকে তাকান। ধরেন এটা একটা মূর্তি আমি বগলে নিলাম, রুকু থেকে ওঠার পর আমি ধরেন রুকুতে গেলাম, এই বোতল ঠিক আছে না নাই? ধরেন এটা একটা মূর্তি ধরেন, ঠিক আছে না? আমি রফুল ইয়াদাইন করলাম, বোতল কি পড়ছে? বাস্তব আপনাকে দেখাচ্ছি। ওরা যে বলে মূর্তি ফেলে দেওয়ার জন্য আল্লাহ নবী এমন করছে, এই যে আমি বগলে ধরেন একটা মূর্তি নিয়ে রফুল ইয়াদাইন করলাম, বোতল পড়ছে? রফুল ইয়াদাইন করে রুকুতে গেলাম, বোতল পড়ছে? এই অবস্থায় আবার উঠে রফুল ইয়াদাইন করলাম, বোতল পড়ছে? তো ওরা যে বলে বোতল ফেলে দেওয়ার, ওই মূর্তি ফেলে দেওয়ার জন্য আল্লাহ নবী কথা বলছে, তো মূর্তি তো পড়ছে না, রফুল ইয়াদাইন তো চলছে। যদি মূর্তি ফেলে দেওয়ার জন্য আল্লাহর এই নবী এই কথা বলতেন, বলতেন হাত এইভাবে উঁচু করো, তখন মূর্তি পড়ে যেত। বলেন ওরা মিথ্যুক কিনা, ওরা ধোঁকাবাজ কিনা? তোমার যুক্তিতে খেলে না, দলিলে খেলে না। ও বলছে বগল থেকে ফেলে দেওয়ার জন্য নাকি রফুল ইয়াদাইন করতে বলছে। আপনাকে আমি দেখাই দিলাম, এটা কেন, এর চেয়ে বড় আরো ডবল বোতল আপনি বাড়িতে নিয়ে গিয়ে বা বগলে ওইরকম মূর্তি সাইজের কিছু একটা দিয়ে দেখবেন বগল থেকে পড়ে না। আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা তো যুক্তিতেও খেলে না, কোনোভাবে বাস্তবেও হয় না, এই কথা সমাজে আসতে পারে কিভাবে? আমার মনে হয় ওরা কারো দালালি করে ইসলামের এই সুন্নাহগুলোকে খাটো করে কথা বলুন, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, চলেন কথা সামনে নিয়ে যাই, কোরআন সুন্নাহ থেকে কথা বলবো। বাতিলরা তোমরা আমাদেরকে রক্তচক্ষু দেখিয়ে কোনোদিন দমাতে পারবে না। আহলে হাদিসদেরকে, সালাফিদেরকে ফাঁসির মঞ্চ, ফাঁসির কাষ্ঠ তাদেরকে ভয় দেখাতে পারে নাই। তাদেরকে বিষক্রিয়া করে কাউকে জেলের মধ্যে মারা হয়েছে, বিভিন্নভাবে মারা হয়েছে, তারা পিছপা হয় নাই। আজকের আহলে হাদিসরাও পিছপা হবে না ইনশাআল্লাহ। চলেন আলোচনা, বান্দার প্রতি আল্লাহর আগ্রহ। আল্লাহ কোরআনুল কারীমে বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, টপিকের মধ্যে চলে গেলাম, একদম টপিকের মধ্যে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, কোরআনুল কারীম সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 2 নম্বর পারার 222 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় যেই সমস্ত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে প্রত্যাবর্তন করে, আল্লাহর দিকে ফিরে যায় এবং পবিত্রতা অর্জন করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। বলেন না সুবহানাল্লাহ। শোনো বান্দা, তুমি আল্লাহর দিক থেকে অনেক দূরে, তুমি এবার আল্লাহর দিকে ফেরত যাও, দেখো আল্লাহ তোমার প্রতি কত আগ্রহী। আল্লাহ বলছে যে অন্যদিকে ছিল আমার দিকে শুধু ফেরত আসবে। দেখেন আল্লাহর পরিচয় আপনাকে দিচ্ছি। আল্লাহ বলছে আমার দিকে শুধু ফেরত আসা মাত্র আমি তাকে ভালোবাসা শুরু করে দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইবনু মাজাহ 3 নম্বর খণ্ড, ইসলাম আপনার তাওহীদ প্রকাশনী কর্তৃক ছাপা, যেটা মাদ্রাসা পড়ুয়া ইবনু মাজাহ, ওইটা 3 খণ্ড নয়। যারা আলেম আছেন তারা ভুল বুঝবেন না, মাদ্রাসা পড়ুয়া ওইটা একটাই খণ্ড। কিন্তু আপনারা আম, ওই আম নয়, ম্যাঙ্গো নয়, আম মানে হচ্ছে সাধারণ। আপনারা সাধারণ, আপনারা যেন বাড়িতে গিয়ে হাদিসটা মিলাতে পারেন, এই জন্য আপনাদেরকে এই রেফারেন্সগুলো দিচ্ছি। ইবনু মাজাহ 3 নম্বর খণ্ড 31 নম্বর পর্ব, হাদিস নাম্বার 4244। হাদিসের রাবি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা বান্দা যখন আল্লাহর দিক থেকে অন্যদিকে ফেরত চলে যায়, আল্লাহর দিক থেকে অন্যদিকে পথ ভুলে চলে যায়, আল্লাহর নবী বলেছেন যখন সে পথ ভুলে চলে গিয়ে একটা গুনাহ করে, একটা পাপ করে, নোক্তাতুন সাউদা ফি কলবি, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, ফাইন তাবা ওয়া নাজাআ ওয়াস্তাগফারা সুকিলা কলবু, ওই ব্যক্তিটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, আল্লাহ তার অন্তরটাকে পরিষ্কার করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দাকে আল্লাহ জাহান্নামে দিয়ে খুশি নন, আল্লাহর কোনো বান্দাকে আল্লাহ জাহান্নামে দিয়ে রাজি নন, বরং আল্লাহ তার বান্দাগুলোকে ক্ষমা করে জান্নাতে দিতে চান। এটা আল্লাহর এক নাম্বার পরিচয় বলছি। আল্লাহর এক নাম্বার বান্দার প্রতি আগ্রহ হচ্ছে আল্লাহ তার বান্দাগুলোকে জাহান্নামে দিতে চান না। কথা কি আমার আপনারা বুঝতে পারেন? কথা কি লাইন মতো হচ্ছে না অন্যদিকে যাচ্ছে? বোঝেন, একটু আধা ঘন্টা বলি, আরো মাথা ক্লিয়ার হবে। তো আল্লাহ বান্দার প্রতি আগ্রহের নমুনার, আল্লাহর বান্দার প্রতি ভালোবাসার এক নাম্বার নমুনা হচ্ছে আল্লাহ বান্দাকে জাহান্নামে দিতে চান না। আরো কিছু দলিল আপনার সামনে আমি পেশ করব। এই হাদিসটা আপনি পেয়ে যাবেন মিশকাতুল মাসাহাবি 3 নম্বর খণ্ড 10 নম্বর পর্ব, হাদিস নাম্বার 2326। হাদিসের রাবি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার বান্দারা, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা রাতেও পাপ করো, তোমরা দিনেও পাপ করো, তোমরা রাতেও পাপ করো, তোমরা দিনেও পাপ করো। জোরে বলেন, রাতের পাপ আমরা করি কি করি না? আপনার ছেলে রাতের বেলা পাপ করে, আপনি বাপ টের পান না। আপনার মেয়ে রাতের বেলা পাপ করে, আপনি টের পান না। আপনি মনে করেন আপনার ছেলে আপনার মেয়ে ঘুমায় গেছে, এ ঘুমানোর যন্ত্রণা তো, এ ঘুমায় না। বর্তমান শীতের সময় লেপের নিচে পুরা বডিকে ঢুকাইয়ে দিয়ে এ লেপের নিচে পোস্ট অফিস বানায় নিছে। পোস্ট অফিস বানায় নিয়ে ওর পছন্দের মেয়ের সাথে বা ওর পছন্দের ছেলের সঙ্গে মোবাইলে বসে বসে চ্যাটিং করে। জোরে বলেন, আছে না নাই? রাতে পাপ করে, দিনেও পাপ করে। শোনেন, আল্লাহ রব্বুল আলামিনের সামনে বান্দা যে যত বেশি গোপন পাপ থেকে বেঁচে থাকবে, গোপনে যে যত বেশি পাপ করে না, সে আল্লাহর কাছে তত প্রিয়। যে গোপনেও আল্লাহর কাছে স্বচ্ছ, আল্লাহর কাছে পরিষ্কার, সেই প্রকৃত তাকওয়াবান, সেই প্রকৃত স্বচ্ছ, সেই প্রকৃত আল্লাহকে ভয় করে যে গোপনেও পাপ করে না। অসংখ্য গোপনে পাপ রয়েছে। আল্লাহর নবী বলেছেন, নিশ্চয় আল্লাহ বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা রাতেও পাপ করো, তোমরা দিনেও পাপ করো। ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ, আর আমি তো তোমাদের সেই আল্লাহ যে তোমাদের সমস্ত পাপ, সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দেব।
আল্লাহ তার বান্দার প্রতি কত আগ্রহী, তার একটা নমুনা আল্লাহ তার বান্দাগুলোকে জাহান্নামে দিতে চান না। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাগুলোর ব্যাপারে এত আগ্রহী, আল্লাহ তাদের ব্যাপারে এত সেন্সিটিভ, আল্লাহ বান্দাগুলোকে ডাকেন, দিনেও ডাকেন, রাতেও ডাকেন, মিনিটেও ডাকেন, সেকেন্ডেও ডাকেন, অন্ধকারেও ডাকেন, আলোতেও ডাকেন, বৃষ্টির দিনেও ডাকেন, আপনার ভাইরা রোদের দিনেও ডাকেন, 24 ঘন্টায় ডাকেন, 365 দিনই ডাকেন। আল্লাহ বান্দাকে ডাকে। বলবেন হুজুর দলিল কোথায়? আল্লাহর যদি দয়া থাকে, আল্লাহর যদি ক্ষমা থাকে, আল্লাহর যদি করুণা থাকে আব্দুল মুক্তাদিরের উপরে, আল্লাহর দয়াতে আল্লাহর করুণাতে আব্দুল মুক্তাদিরের কাছে দলিলের কোনো অভাব নাই। আপনি দলিল নেন, এ হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ মুসলিম 6 নম্বর খণ্ড, হাদিস নাম্বার 6734, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা মুসলিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল হাত্তা তাতলুয়া শামসু মিন মাগরিবিহা। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহর নবী বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেন, সেই পরাক্রমশালী আল্লাহ, সেই ক্ষমতাবান আল্লাহ দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার বান্দারা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে রাতের দিনের বেলা পাপ করেছো, দিনের বেলা পাপ করে রাতে আমার কাছে ক্ষমা চাইবে? আবার আল্লাহ বলে আগ্রহের সাথে, ও বান্দা, তোমাদের মধ্যে এমন কি আবার কেউ আছো যে রাতের বেলা পাপ করেছো, দিনের বেলা আমার কাছে ক্ষমা চাইবে? শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন হাত্তা তাতলুয়া শামসু মিন মাগরিবিহা, সূর্য যতদিন উল্টা দিক থেকে না উঠবে, সূর্য যতদিন উল্টা দিক থেকে না উঠবে, আল্লাহ বান্দার জন্য রাতেও ডাকে, আল্লাহ বান্দার জন্য দিনেও ডাকে। বান্দা যখনই আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ বান্দাগুলোকে মাফ করে জান্নাতি হিসেবে কবুল করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি প্রমাণ পাচ্ছেন আল্লাহ তার বান্দাগুলোকে জাহান্নামে দিতে চান না? আল্লাহর আগ্রহ একটা আপনার উপরে আছে। সুবহানাল্লাহ বলতে বললাম, মুখ খুললেন না। কালকে 9:30টার দিকে বললেন, তাও হবে। কথা আমার মনে হয় বোঝেন নাই। আপনাকে একটু আগে কি বলছি? কবুল যার বউ তার, কবুল যার না বউ তার না। আমি অপ্রয়োজনীয় কোনো কথা বলি না, ওইটাও একটা আলোচনার থিওরি, আপনাকে বুঝতে হবে। আচ্ছা, যুক্তি দিয়ে হয়তো আপনি বলবেন, এবার তাহলে দলিল দেই, তাহলে একটু বলবেন মনে হয়। আপনি যদি একবার সুবহান আল্লাহ বলেন, একবার আল্লাহ আকবার বলেন, কত নেকি হয় আপনার জানা আছে? জানা আছে? অনেকের জানা আছে, অনেকের নেই। ইবনু মাজা প্রথম খণ্ড 145 নম্বর পৃষ্ঠা 280 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি বলে সুবহান আল্লাহ, কেউ যদি বলে আল্লাহু আকবার, আল্লাহ রব্বুল আলামিন বান্দাল আমল নামার মধ্যে আসমান আর জমিন ভরপুর করে নেকি দিয়ে দেয়।
আর জান্নাতে যেতে কয় নেকি লাগে জানেন? ইমামে বুখারীর একটি কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ। এই আদাবুল মুফরাদের 596 একটি হাদিস রয়েছে। তিনি উল্লেখ করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান তুকুব্বিলাত লাহু হাসানাতুন দাখলাল জান্নাহ। যেই ব্যক্তির জীবনের আল্লাহ একটা নেকি কবুল করবে, যেই ব্যক্তির জীবনের আল্লাহ একটা নেকি কবুল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন তো? জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ, তিনবার বলেন সুবহানাল্লাহ। লস আছে? লস নাই। আমার ভাইরা, কথা সামনে নিয়ে যাই চলেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাগুলোকে জাহান্নামে দিতে চান না। শুধু তাই নয়, আমার আল্লাহর দিকে যখন কোনো বান্দা ফেরত আসে, আমার আল্লাহ ওর প্রতি এত আগ্রহী হয়ে যায়, আমার আল্লাহ তাকে এত ভালোবাসা শুরু করে দেয়। আল্লাহর নবী কিভাবে বুঝাবে? আল্লাহর নবী একটা উদাহরণ এনে হাজির করে দিল। আল্লাহর নবী সাধারণ মানুষকে কিভাবে বুঝাবে, একটা উদাহরণ এনে তিনি হাজির করে দিলেন। এটাও আমার মুখের কথা উদাহরণটা নয়, এই হাদিসটাও আপনি পেয়ে যাবেন সহিহ মুসলিম 6703, 6708 নম্বর হাদিসে এবং মিশকাতুল মাসাহাবির মধ্যেও হাদিসটার উল্লেখ রয়েছে। আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসের সনদকে সহিহ বলেছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দা যখন অন্যায় করার পর আল্লাহর দিকে ফেরত আসে, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, আল্লাহ বান্দার প্রতি কতটা আগ্রহী হয়ে যায়। ও দুনিয়ার মানুষ, তোমাদের কি জানা আছে? আল্লাহর নবী যখন এই কথা সাহাবীদেরকে বলছে, সাহাবায়ে কেরামগণ আল্লাহর নবীর এই কথা শুনে বলছে, আল্লাহর নবী আমাদের জানা নাই, আমরা জানি না আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে কত বেশি ক্ষমাশীল হয়ে যায় যে অন্যায় করার পর আল্লাহর দিকে আবার ফেরত আসে। আল্লাহর নবী উদাহরণ হাজির করলেন, আল্লাহর নবী উপমা পেশ করলেন, আল্লাহর নবী মিসাল পেশ করলেন। বলছেন, শোনো, মরুভূমির মধ্যে একটা উট, মরুভূমির মধ্যে একটা উট নিয়ে একটা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গাতে যাচ্ছে, যেতে চাচ্ছে। মরুভূমিতে উট চলে কি চলে না? চলে তো। এখন তো তাও পাহাড় কেটে কেটে বিভিন্ন রাস্তাঘাট করা হয়েছে, কিন্তু এক সময় চলতো না আমার ভাইরা, সে সময় শুধু উটই চলাফেরা করতো। এই জন্য আমরা বই পুস্তকে পড়েছি উটকে বলা হয় মরুভূমির জাহাজ। তো আল্লাহর নবী বলছেন, একটা মানুষ উট নিয়ে সফর করার জন্য এক এলাকা থেকে আরেক এলাকাতে যাওয়ার জন্য বের হয়েছে। নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একটা মানুষ উট নিয়ে বের হয়ে গিয়েছে, কিছু দূর যাওয়ার পর সে নিজেকে ক্লান্ত মনে করলো, সে নিজেকে পরিশ্রান্ত মনে করলো, সে নিজেকে মনে করলো অবসাদগ্রস্ত আমি হয়ে গিয়েছি, আমার একটু আরামের দরকার, আমার একটু শান্তির দরকার, আমার একটু তৃপ্তির দরকার। আমরাও মাঝে মধ্যে ক্লান্ত হই কি হই না?
যখন রিক্সা চালিয়ে এসে রিক্সা চালক একটু ক্লান্ত হয়ে যায়, রোদের মধ্যে কষ্ট হয়ে যায়, রিক্সাটা একটু ছায়ায় দাঁড় করিয়ে আরাম করে। ওই যে কোদাল দিয়ে মাঠে মুরব্বী কাজ করতে করতে মাঠের আইল কাটার পর তিনি করে কি, কিছুক্ষণ মনে করে ক্লান্ত হয়ে গিয়েছি, একটা ছায়াতে গিয়ে বসে। শুধু বসে আরাম করার জন্য নয়, একটু বিড়িও সাথে সাথে টানে। কথা বলুন ঠিক নয় কি? শুধু